উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশে যুগ্মভাবে পঞ্চম স্থানে বাঁকুড়া, ৯৮.২% নম্বরে দুই পড়ুয়া। এর আগে মাধ্যমিকে নবম স্থান অধিকার করে Bankura mission girls high school. এরপর বুধবার উচ্চ মাধ্যমিকের ফলাফল আসতেই ফের বাঁকুড়ার মসনদে পঞ্চম স্থান। এবারে একজন নয়, ভিন্ন দুই স্কুল থেকে একই নম্বর পেয়ে গোটা রাজ্যে পঞ্চম স্থান অধিকার করল বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলের ছাত্রী সুস্বাতী কুণ্ডু এবং বাঁকুড়া কেন্দুয়াডিহি হাই স্কুলের ছাত্র অঙ্কিত পাল। উভয়েরই প্রাপ্ত নম্বর ৪৯২। ফল প্রকাশের বিষয়ে সুস্বাতী জানায়, মূলত সে বাবার কাছেই পড়াশুনো করেছে, তবে ইংরেজি ও ভূগোলে তার গৃহশিক্ষক ছিলেন। এত ভালো ফল আশা করেনি সে, তা স্পষ্টভাবে জানিয়েছে সুস্বাতী। আগামী দিনে একজন প্রতিষ্ঠিত নৃত্যশিল্পী হওয়াই তার মূল লক্ষ্য। অন্যদিকে অঙ্কিতের স্বপ্ন সে পেশায় ডাক্তার হবে। এমনকি চলতি বছরে নিট পরীক্ষায় বসেছে সে। পড়াশোনার কোনো নির্দিষ্ট সময় ছিল না তার। পরীক্ষা ভালো হলেও যে রাজ্যে স্থান অধিকার করবে তা ভাবেনি অঙ্কিত। মা ও বাবার মুখ উজ্জ্বল করে জীবনে অনেক সাফল্য অর্জন করুক সুস্বাতী এবং অঙ্কিত।
সবাই আছে, মানে একা আর কারোর বলবো না, সবাই আছে। আমার বাবা মা দিদি, আমার যারা টিচার ছিলেন তারা সবাই হেল্প করেছে।
কতগুলো টিউশন নিয়েছিল তুমি?
হ্যাঁ, টিউশন সেরকমভাবে ছিল না, আমার ইংলিশ ছিল, জিওগ্রাফি ছিল, আর বাংলা বাবার কাছে পড়তাম, আর সংস্কৃত আমার কাকিমার কাছে পড়তাম।
টিউশন কতগুলো ছিল? এই ভালো রেজাল্ট, এই সাফল্যের পিছনে অবদান কাকে তুমি দিতে চাও?
হ্যাঁ, দিদিকে খুব অনেক বেশি আমাকে মানে ইন্সপায়ার করে সবসময়, সেই জন্য দিদিকে।
কি ইচ্ছে?
ইচ্ছে এখন ড্যান্সার হওয়ার, ড্যান্সার হওয়ার।
হুম, কেন এই ইচ্ছেটা কেন? সবাই তো
ছোটোবেলা থেকে ওটা আমার ড্রিম ছিল ছোটোবেলা থেকে, এখনও ওটাই আছে। তো এখন ওটা নিয়ে আমি এগোনোর চেষ্টা করি, চেষ্টা চলছে এখন।
এই নাচের প্রতি যে এত ভালোবাসা, এটা কেন?
এটা বলা যেতে পারে প্রথম থেকে আছে, তো আলাদা করে কিছু না, আমার মনে হয় আমার নিজের মধ্যে এই পছন্দটা, ভালো লাগাটা, ভালোবাসাটা ছিল।
এখন কার কাছ থেকে তালিম নিচ্ছ?
এখন আমি করছি দুর্গাপুরে শর্মিলা পোদ্দার কাছ, আর তার আগে আমি শিখতাম অভিনন্দা পাল, বিশ্বজিৎ পাল।
এই যে কোন সাবজেক্ট তোমার প্রিয় সাবজেক্ট?
ভূগোল।
ভূগোল নিয়ে কিছু করার ইচ্ছে নেই?
ভূগোল নিয়ে পড়বো, তবে নাচটাকে আমি মেন প্রায়োরিটিতে রাখি।
তোমার নাম?
সুস্বাতী কুণ্ডু।
আমার খুবই ভালো লাগছে, যদিও এতটা আশা করিনি। আমি মোটামুটি ভেবেছিলাম যে পরীক্ষা ভালোই হয়েছে, কিন্তু এতটা ভালো হবে এটা ভাবতে পারিনি সত্যি।
কি স্বপ্ন রয়েছে তোমার?
স্বপ্ন রয়েছে আমার ডাক্তারি, মেডিকেলে নিট পরীক্ষা দিয়েছি এবছর। হ্যাঁ, পড়াশোনা করতাম বলতে কোনো একটা ফিক্সড শিডিউল ছিল না, আমি মানে যখন ভালো লাগতো সেভাবে সাবজেক্ট ওয়াইজ পড়তাম।
কিভাবে পড়াশোনা করতে? আর বলছি যে এই মানে কে কে অনুপ্রেরণা দিয়েছে সব থেকে?
অনুপ্রেরণা মানে প্রধান অনুপ্রেরণা অবশ্যই বাবা মা, কেননা বাবা মা সাহায্য ছাড়া কখনোই এরকম সাফল্য সম্ভব নয়।
স্কুল থেকে?
হ্যাঁ, স্কুল থেকে অবশ্যই, হ্যাঁ, স্কুল থেকে অবশ্যই অনেক সাহায্য পেয়েছি।
পুরো পরিবার আমাদের হেল্পে আছে।
আর বাবা মার সাহায্য তো অবশ্যই আছে, বা পরিবারের সাহায্য সকলের, মানে সেভাবেই একটা সম্মিলিত ফলাফল।
সিভিল পুলিশ ছেড়ে ডাক্তার কেন?
কেননা ডাক্তারির মধ্যে একটা এমন জিনিস আছে যে মানুষকে একদম খুব কাছের থেকে দেখার এবং খুব কাছের থেকে তাদের সেবা করার একটা সুযোগ পাওয়া যায়, সেই কারণে। হ্যাঁ, আর এমনি আরও বিভিন্ন জন যেমন বলে যে গরিবদের চিকিৎসা করতে চাই, এই ব্যাপারটা ঠিক নয়। মানে অ্যাকচুয়ালি ডাক্তারদের খুব দরকার এখন সমাজে, সেই কারণে।
বলি বাবা মার কি স্বপ্ন রয়েছে ডাক্তার হওয়ার, না নিজের স্বপ্ন?
হ্যাঁ হ্যাঁ, বাবা মারও স্বপ্ন রয়েছে এবং মানে সমস্ত পরিবারের স্বপ্ন এবং প্রথম ডাক্তার হওয়ার একটা স্বপ্ন পরিবারের।
ও already.
Bureau report, BN1 Bangla.